অনেক কিছুই হচ্ছে, আমরা দেখেছি। আর বিশেষ করে একটা হট টক যেটা আছে সেটা হচ্ছে কুমিল্লা নোয়াখালী নিয়ে একটা মোটামুটি একটা দ্বন্দ্ব। আসলে আমরা এই দ্বন্দ্বতে যেতে চাই না। আমরা ভৌগোলিক অবস্থান থেকে যদি একটু চিন্তা করি, আসলে একটা বিভাগীয় শহর কোথায় নির্ধারিত হয়, ভৌগোলিক জায়গা থেকে যদি আমরা ভাবি যে আমাদের কুমিল্লাটার অবস্থান আসলে কোথায়, আমরা দেখি যে কুমিল্লা এমন একটা জায়গা আছে, একেবারে যদি আমরা ওই দিক থেকে শুরু করি, যে ফেনী থেকে শুরু করি, তারপর যদি আমরা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এ থেকে যদি আমরা দেখি যে ব্রাহ্মণবাড়িয়া, এই জায়গাগুলোর কিন্তু মধ্যবর্তী স্থানে কিন্তু আসলে আমাদের কুমিল্লা কুমিল্লা জেলাটা অবস্থিত। তো সব দিক থেকে কেন্দ্র থেকেই তো আসলে একটি রাষ্ট্র পরিচালিত হয়। ঢাকা থেকে আমরা জানি যে আমাদের সারা দেশ পরিচালিত হচ্ছে। তো মূলত কুমিল্লা থেকে যদি বিভাগীয় শহর ঘোষণা করে যদি পরিচালনাটা হয়, আসলেই কিন্তু এখান থেকে সহজে, যেমন এখান থেকে প্রায় আশি কিলোমিটারের মতো হচ্ছে নোয়াখালী। তো যদি কুমিল্লা এসে তারা তাদের কাজটা করে তাহলে কিন্তু সহজ হয়ে যাচ্ছে। আবার যদি আমরা চিন্তা করি যে না, তারা চিটাগং যাবে, তাহলে দেখা যাচ্ছে যে তার চেয়ে আরও অধিক দূরত্ব। তো তাদের জন্য, তারাও যে বিরোধিতা করে তাদের জন্য এটা একটা সমস্যা। তারা যদি কুমিল্লা বিভাগের সাথে যুক্ত হয়, এটা কিন্তু তাদের জন্য আসলে একটা বড় ধরনের ফ্যাসিলিটিস। আর অন্যদিক থেকে আমরা যদি ভাবি, এখনও পর্যন্ত কুমিল্লা অন্তত তিরিশটির উপরে কার্যক্রম হচ্ছে, যে কাজগুলো আসলে একদম বিভাগীয় শহরের মতোই, এবং অন্যান্য জেলার যারা আছে তারা কিন্তু এখানে সেই কাজগুলো করে। তো সার্বিক দিক থেকে আমি বলতে চাই, কুমিল্লা বিভাগ হবে না কেন, এই ধরনের কোনো যৌক্তিকতা যৌক্তিকতা কিন্তু আসলে কারো কাছে নাই, এবং কেউ এমন একটা যৌক্তিকতা দেখাতে পারবে না যে এই কারণে কুমিল্লাকে বিভাগ দেওয়া যাবে না। আর আমরা যেটা জানি সেটা হচ্ছে যে আজকে থেকে কুমিল্লার যে এই এই বিভাগের জন্য আন্দোলন কিন্তু আজকের দিনে শুরু হয় নাই। আমরা অনেকেই ভাবছি যে মনে হচ্ছে যে আন্দোলনটা যেন আজকেই শুরু হলো, না, এটা আমাদের দীর্ঘদিনের দাবি কিন্তু। আর এটা নিয়ে আন্দোলন করার কিছুই নেই, বরং এটা আমাদের একটা অধিকার হয়ে গেছে যে বিভাগ হবে, হওয়া উচিত। তো সকলকে আমি ধন্যবাদ জানাই, এবং আমরা নিশ্চয়ই বিশ্বাস করছি কুমিল্লা বিভাগ হবে। আর কুমিল্লা বিভাগের সবচেয়ে যে মজার জিনিস সেটা হচ্ছে রসমলাই। সবাইকে রসমলাই খাওয়ানোর জন্য আমি দাওয়াত দিয়ে দিলাম।